আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি বিশ্বাস করি যে আপনারা খুব ভালো আছেন এই মুহূর্তে যে যেখান থেকে দেখছেন। তো গত 13 ফেব্রুয়ারি হচ্ছে মোদি, ইন্ডিয়ান মোদি, উনি হচ্ছে ইন্ডিয়ার প্রধানমন্ত্রী মোদিজি, উনি হচ্ছে আমেরিকা সফরে গিয়েছিলেন গত 13 ফেব্রুয়ারি। এবং এই 13 ফেব্রুয়ারি থেকে আজকে হচ্ছে 22 ফেব্রুয়ারি, এই কয়েকদিনে যা টক অফ the town, মানে আমরা কোনো একটা বিষয়ে যখন ইস্যু হয় মিডিয়াতে আলোচনায় সব সময় দেখি ওই খবরই হচ্ছে প্রচারিত হয়। তো টক অফ the হচ্ছে ওয়ার্ল্ডে পরিণত হয়েছিল, বিশেষ করে বাংলাদেশ, ইন্ডিয়া এই দুইটা দেশে তো ব্যাপক আলাপ আলোচনা হয়েছিল। এর কিছু কারণ আছে, আমি বলছি। তো মোদি হচ্ছে একজন কট্টরবাদী হিন্দুত্ববাদ নেতা, এটা সবাই আমরা জানি, আমরা দেখেছি বিগত উনি গত তিনবারের প্রধানমন্ত্রী ইন্ডিয়াতে বর্তমানে রান করছে এবং ইন ফিউচারে দেখা যাবে যে মোদিই কিন্তু সরকার গঠন করবে। এর কারণ আছে, এগুলো ডিপ আলোচনা আপনারা নিশ্চয়ই জানেন। তো যে বিষয়টা হচ্ছে যে মোদি সফরে গিয়েছে, মোদি একজন কট্টর হিন্দুত্ববাদ নেতা এবং হচ্ছে ডোনাল্ড ট্রাম্পের খুব আস্থাভাজন একজন হচ্ছে বিশ্ব নেতা বলা যায়, এটাই সত্য কথা, বাস্তব কথা। আর গত হচ্ছে 5 নভেম্বর 2024-এ যখন আমেরিকার নির্বাচন হয়, হচ্ছে আমেরিকার নির্বাচনে বিপুল সংখ্যক সংখ্যাগরিষ্ঠতায় হচ্ছে ডোনাল্ড ট্রাম্প হচ্ছে ক্ষমতা ফিরে পেয়েছে এবং 20 জানুয়ারি উনি হচ্ছে আমেরিকার দায়িত্ব নিয়েছে এবং দায়িত্ব নিয়েই উনি কিন্তু তার কার্যক্রম শুরু করে দিয়েছে। এবং উনি এমন একজন নেতা, আমি দেখেছি বা আমরা জানি সকলেই যে ওনার নেতৃত্বটা এরকম যে উনি যে ডিসিশনটা নেবেন সেটা কেউ টোলাতে পারবে না, কারোর সাথে আলোচনা প্রয়োজন মনে করেন না, উনি যেটা রাইট মনে করেন সেই ডিসিশনটাই উনি নিয়ে থাকেন। তো মানে উনি উনার দেশের স্বার্থ দেখে, এটা স্বাভাবিক, একজন বিশ্ব নেতা এবং আমেরিকার মতো একজন পরাশক্তি যিনি হচ্ছে রান করবেন তার প্রেসিডেন্ট হিসেবে, অবশ্যই উনি সিদ্ধান্তগুলা ডিসিশনগুলো অবশ্যই ভালো, মানে খুব ভালোভাবে নেবে। তো উনি সুচিন্তিত মতামত পোষণ করে নেবে, এটা স্বাভাবিক একটা বিষয়। বিষয় সেটা না, বিষয় হচ্ছে যে মোদি গেল তার বন্ধুর সাথে সাক্ষাৎ করতে USA ভিজিটে, এটাতেও কনসেন্ট্রেশন ছিল না, কিন্তু কনসেন্ট্রেশনটা কখন আসছে, বেশি আলোচনাটা বাংলাদেশে এই কারণে হয়েছে যে এর কারণ হচ্ছে যে বাংলাদেশ ইস্যুটা তৈরি হয়েছে, মানে গত 5 আগস্টের পর থেকে, মানে জুলাই গণ অভ্যুত্থান থেকে শুরু হয়ে 5 আগস্ট শেখ হাসিনা হচ্ছে পালিয়েছে ভারতে, এবং তারপর থেকেই ভারতীয় মিডিয়া, ভারতীয় লোকজন, ইউটিউবার থেকে শুরু করে সবাই কিন্তু বাংলাদেশ নিয়ে কথা বলছে। এটা সত্য কথা, যে যার মতামত দিচ্ছে যেভাবে হোক, কেউ বিভ্রান্তমূলক মতামত দিচ্ছে, কেউ ভালো মতামত দিচ্ছে, কেউ ভালো কথা বলছে, কেউ হচ্ছে বাংলাদেশকে হিংসে করে কথা বলছে, এটা যার যার মর্জি, আমরা এগুলা দেখেছি। তো এখন বিষয় হচ্ছে আমি কেন এটা নিয়ে কথা বলছি, এটা একটা টক অফ the হচ্ছে ওয়ার্ল্ডে পরিণত হয়েছিল এই কয়েকদিনে। খালি খবরের নিউজ পেপার বলেন, খবরের চ্যানেল বলেন বা ইউটিউবারদের ভিডিও বলেন, এই বিষয়টা উঠে এসেছে। এবং ইভেন খোদ ইন্ডিয়ান যে ইউটিউবারগুলো আছেন তারাও কিন্তু এই বিষয়টা নিয়ে আলোচনায় এসছে যে মোদি যে গেছে, অ্যাকচুয়ালি যারা মোদির কট্টর হচ্ছে ভক্ত, দেখা যায় যে বিজেপির কট্টর ভক্ত, ওরা তো মানে খুব Analysis করে বলছে যে মোদি গেছে, এইভাবে সম্মানিত হয়েছে, ওইভাবে সম্মানিত হয়েছে, হ্যাঁ মোদির একজন বিশ্ব বড় নেতা, হ্যাঁ ওনার সম্মানার্থে এই করা হয় সেই করা হয়, অনেক কিছু দেখলাম আমরা, বুঝলাম। কিন্তু যদি অ্যাকচুয়ালি রিয়েলিটিটা কি এরকম, মানে আমরা যদি রিয়েল ফ্যাক্টগুলো আমরা দেখি, সত্যি কি বিষয়গুলো এরকম ছিল? বা আমরা যদি দেখি যে আমেরিকা সফরে গিয়েছে, উনি দেশের জন্য এইটা আনছে ওইটা আনছে, এটা তার ব্যাপার, আনাটা ভালো, কিন্তু অ্যাকচুয়ালি কী এনেছে বা কতটা লাভ বা কতটা ক্ষতি হয়েছে, এক্ষেত্রে ডোনাল্ড ট্রাম্প উনি বন্ধুত্বের খাতিরে কোনো কিছু বেশি কিছু দিয়েছে কি না, এ বিষয়গুলো আমরা একটু আমি এই কয়েকদিনে রিসার্চ করে বা Analysis করে যেটা পেলাম সেটা হচ্ছে, দেখেন প্রথম যে বিষয়টা আসছে জ্বালানির চুক্তি। ইন্ডিয়া কিন্তু হচ্ছে ইয়ে থেকে মানে রাশিয়া থেকে অপরিশোধিত তেল আমরা নিত খুব অল্প মূল্যে, মানে একটা বাজার মূল্যের যা তার থেকে কম মূল্যে কিন্তু অপরিশোধিত তেল নিত। কিন্তু এই আমেরিকা সফরের পর কিন্তু আমেরিকা মানে খুব শক্তভাবে ধরেছে এবং যেটা হচ্ছে যে মোদি আমেরিকা থেকে তেল নেবে, মানে ইন্ডিয়া আমেরিকা থেকে তেল নেবে। সো এটার তেলের প্রাইস কিন্তু অবশ্যই বেশি হবে, আনাটাও কস্টিং হবে, কারণ রাশিয়া থেকে যে পথে আসতো তার থেকে বিকল্প পথে কিন্তু আনতে হবে এই তেলটা। সো এটাতে কিন্তু এক প্রকার আলটিমেটলি মানে আমি বলবো না যে খুব বেশি ক্ষতি হয়েছে, কিন্তু এক প্রকার ক্ষতি হয়েছে এটা বলা যায় এই চুক্তিতে। দ্বিতীয় যে বিষয়টা হচ্ছে যে প্রতিরক্ষা চুক্তি হয়েছে 10 বছর মেয়াদি, ইউএসএর সাথে 10 বছর মেয়াদি। আপনারা জিনিসগুলো খেয়াল করলে বুঝবেন যে ইউএসএ কিন্তু তার স্বার্থে, হ্যাঁ ইউএসএ তো সারা পৃথিবীর 1 নম্বর শক্তিধারী দেশ, এটা আমরা সকলেই জানি, আমরা স্বীকার করি না করি এটাই সত্য বাস্তব কথা। কিন্তু হচ্ছে প্রতিরক্ষা চুক্তি হয়েছে 10 বছর মেয়াদে। এই 10 বছরে যত প্রতিরক্ষামূলক যে বিষয়গুলো আছে সেগুলো হচ্ছে সরঞ্জাম ইউএসএ ইন্ডিয়াকে দিবে এবং তাদের কাছ থেকে নিতে হবে, এটা ভালো হোক আর খারাপ হোক। আর সামান্য যদি আমরা দেখি যে সামরিক সরঞ্জামের মধ্যে একটা আছে যে F-35 stealth যুদ্ধ বিমান, খেয়াল করবেন আমি নামটা বলছি F-35 stealth যুদ্ধ বিমান। এই বিমানটা কিন্তু সেকেন্ড জেনারেশনের দর্শক, হ্যাঁ বর্তমানে চায়না কিন্তু হচ্ছে ফিফথ জেনারেশন, ফোর্থ জেনারেশন ওদের চলছে এই যুদ্ধ বিমানগুলো, এবং ফিফথ জেনারেশনের হচ্ছে ওরা তৈরি করার ট্রাই করছে এবং অলরেডি করে ফেলেছে। কিন্তু সেই ক্ষেত্রে মোদি সেকেন্ড জেনারেশনের হচ্ছে এই যুদ্ধ বিমান ইয়েটা নিয়ে আসছে, মানে কিনছে হচ্ছে ইউএসের কাছ থেকে, এবং যেটা রিপেয়ার করতেও কস্টিংটা বেশি, এবং ওইটা রিপেয়ার করার জন্য বা রাখার জন্য ইন্ডিয়ার যে হচ্ছে মূল যে প্লান্টগুলো এগুলোও কিন্তু রিপেয়ার করতে হবে। সো এটাতেও কিন্তু খুব বেশি যে লাভবান হয়েছে বিষয়টা এরকম নয়। আর 3 নাম্বার যে সবচেয়ে টক অফ the town হয়েছিল বা মূল বিষয়বস্তুর অনেক কথার মধ্যে মানে এই কথাটাকে সবচেয়ে বেশি গ্রহণযোগ্যতা পেয়েছে, শুল্ক নীতি। শুল্ক নীতি আমেরিকা এমন একটা দেশ যে আমেরিকা কিন্তু হচ্ছে দেখেছেন যে ডোনাল্ড ট্রাম্প কিন্তু শুল্ক নীতির ব্যাপারে খুব সজাগ হয়েছে এবং কঠোর অবস্থান নিয়েছে এবং কানাডা, দেখা যায় মেক্সিকো এবং হচ্ছে বিশেষ করে চায়নার ক্ষেত্রে শুল্ক নীতিটা প্রয়োগ করেছে, মানে সেম এস হচ্ছে শুল্ক নীতি। মানে এখন ইন্ডিয়া শুল্ক নীতিতে ছাড় পাচ্ছিল, মানে দেখা যায় যে ইন্ডিয়ার যে পণ্য হচ্ছে ইউএসএতে যেত সেটা খুব স্বল্প স্বল্প শুল্কে হচ্ছে বিক্রি হতো। আর সেই ক্ষেত্রে বিকল্প মানে আমেরিকান প্রোডাক্টগুলো হচ্ছে যখন ইন্ডিয়া আসতো সেইটা শুল্ক কিন্তু চড়া ছিল, অনেক চড়া ছিল। এখন ইউএসএ বলছে যে তাদের শুল্ক নীতিটা এরকম হবে same as same, equal to equal. তার মানে হচ্ছে যে এই শুল্ক নীতিতে কিন্তু ধরা খেয়ে গেছে মোদি, এতে কিন্তু অনেক টাকা হচ্ছে লস হবে, বিলিয়ন বিলিয়ন টাকা মানে লস হবে। সো এই শুল্ক নীতিতে তো আমি অবশ্যই বলবো যে এটা ইন্ডিয়ার জন্য অবশ্যই এটা একটু ক্ষতি হয়েছে। যদিও আমি ইন্ডিয়ার বিষয়ে কনসার্ন না যে ইন্ডিয়ার ক্ষতি হলো না লাভ হলো, কিন্তু যেহেতু মিডিয়াগুলা মানে ব্যাপক আকারে কথা বলছে এই কারণে এই বিষয়টা আমি তুলে ধরলাম। আর আরেকটা বিষয় হচ্ছে বাংলাদেশ ইস্যুতে কথা বলা হয়েছে। বাংলাদেশ ইস্যুতে কথা বলা হয়েছে। দেখুন ওনারা মানে ভারতীয় মিডিয়া এবং কিছু ইউটিউবার এইভাবে বলছে যে বাংলাদেশকে মোদির হাতে তুলে দিয়েছে। আসলে কি বিষয়টা এরকম না, এরকম নয়। বিষয়টা হচ্ছে যে এই বিষয়টাকে হচ্ছে ট্রাম্প এমনভাবে নিয়েছে যে এই বিষয়টাতে ওনার কনসেন্ট্রেশন দেওয়ার সময় নেই। বা দেখা যায় না আমরা কোনো কিছু ক্ষেত্রে বলি বা কেউ একটা কিছু না চাচা না মানে ওইটা সে নেক, এটা ওইটা ওই দেখুক, মানে বিষয়টা এরকম একটা তাচ্ছিল্য করা আর কি। হ্যাঁ, মানে এই বিষয়ে এত বড় বড় বিষয় রেখে এই বাংলাদেশের যে ইস্যু, এই ইস্যুটা আমি এখন অ্যাকসেপ্ট করতে পারছি না। এই হিসাবে বলছে যে ওইখানে মোদি আছে, এটা মোদিই দেখবে, জাস্ট নর্মালি। কিন্তু অ্যাকচুয়ালি কি তুলে দিয়েছে? না, বিষয়টা এরকম না। মানে বিষয়টা হচ্ছে এই বিষয়টা ওনাদের এই কথাটা গ্রহণযোগ্যতা পায়নি যে আমরা আপনাকে রেস করলাম যে বাংলাদেশ ইস্যুটা বাংলাদেশে এরকম এরকম ঘটছে, তো উনি এই বিষয়টাতে মনোযোগ দেননি, এইটাই হচ্ছে মেইন ইস্যু। তারপরে মোদি থাকাকালীন কিন্তু শিকল পরিয়ে, হাতে পায়ে শিকল পরিয়ে অবৈধ ভারতীয়দের পাঠানো হয়েছে। সে ছবি, সে ভিডিও আমরা দেখেছি, সোশ্যাল মিডিয়াতেই বলেন, ইউটিউবে বলেন, খবরে বলেন, নিউজ পেপারে বলেন। তো মোদি থাকাকালীন এরকম বন্ধুত্বের খাতিরে এটা করতে পারলো, এটাও মোদি কিন্তু রেজ করতে পারলো না যে আপনি আমার অবৈধ অভিবাসী ঠিক আছে, কিন্তু আপনি শিকল পরিয়ে কেন পাঠাচ্ছেন, সসম্মানের সহিত দেশে পাঠায় দেন, আমাদের দেশে পাঠায় দেন, কিন্তু এই কথা বলতে পারেননি। সো এই বিষয়টা কিন্তু একটা বিব্রতকর অবস্থায় পড়েছে মোদি। এখন যদি বেশি এই বিষয়গুলা যেগুলা বললাম, এগুলা কিন্তু দেখা যায় যে মোটামুটি যে ওনার লাভ হয়েছে এরকম না, উনি কিন্তু এই বিষয়গুলোতে এই এতক্ষণ যেগুলো বললাম বিব্রতকর অবস্থায় পড়েছে, এটাই সত্য কথা, বাস্তব কথা। এখন কিছু বিষয় আছে, যেমন নিউট্রাল একটা বিষয়, বাণিজ্য চুক্তি হয়েছে 2023 সালে, দেখা যায় যে 190 মিলিয়ন ডলারের, আচ্ছা বিলিয়ন ডলারের, সরি মিলিয়ন বলে ফেলেছিলাম, বিলিয়ন ডলারের চুক্তি হয়েছিল। সেটা হচ্ছে 30 সাল নাগাদ তা 500 বিলিয়নে স্থানান্তর করা হবে, এরকম একটা বাণিজ্য চুক্তি হয়েছে। সো এটা একটা লাভবান বিষয় বাণিজ্য চুক্তিটা, এটা আমি নিউট্রালি ধরছি যে দুই দেশের মধ্যে বাণিজ্য চুক্তি হবে এবং এটা বেড়ে যাবে বাণিজ্যগুলো, এটা অবশ্যই ইন্ডিয়ার জন্য লাভজনক। এখন মোদির অ্যাকচুয়ালি যে বিষয়গুলোতে লাভ হয়েছে, মানে ভালো হয়েছে, এই বিষয়গুলো আমি একটু বলি। বন্ধুর সাথে সাক্ষাৎ হয়েছে, ছবি তুলছে, হ্যাঁ, এই বিষয়টা কিন্তু অনেক। নরেন্দ্র মোদির কিন্তু একটা নিজস্ব ইউটিউব চ্যানেল আছে, ওনার হচ্ছে গদি মিডিয়ার চ্যানেল বলা যায়। তো ওগুলাতে কিন্তু ছবি পোস্ট করেছে, দেখিয়েছে যে বন্ধুর সাথে সাক্ষাৎ করছে, ঘুরছে ফিরছে, এই সেই। আরেকটা বিষয় হাসির, যে এলন মাস্কের বাচ্চাদের সাথে এই যে সেলফি, ছবি তোলা, কোলে নেওয়া, এগুলা হয়েছে। হ্যাঁ, আর একটা বিষয় অবশ্যই লাভবান হয়েছে ইন্ডিয়া, সেটা হচ্ছে যে এলন মাস্ক কিন্তু হচ্ছে ইন্ডিয়াতে স্টারলিংকের এমপ্লয়ি হায়ার করছে এবং এটার নিয়োগ দিয়েছে কিছুদিন আগে, এটাই সত্য কথা। সো ছোটোখাটো পদে কাস্টমার সার্ভিস অফিসার বা রিপ্রেজেন্টেটিভ বা ছোটোখাটো যে অফিসারগুলো পদ থাকে, বড় বড় পদে এখন কোনো নিয়োগ দেয়নি, মানে ছোটোখাটো পদে যে ইন্ডিয়ায় একটা যে অফিস বসাবে সেই অফিসে হচ্ছে কাস্টমার সার্ভিস অফিসার, এই টাইপের পদগুলোতে নিয়োগ দিয়েছে। সো ওভারঅল দেখা যায় যে এই বিষয়গুলোতে কিছুটা হচ্ছে মোদি এগিয়ে গেছে। তো আমার আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। আপনারা কমেন্ট করে জানাবেন যে মোদি কি আসলেই লাভবান হয়েছে বাংলাদেশ ইস্যুটাতে, কিভাবে আপনারা দেখছেন যে মোদির সাথে যখন কথা হয়েছে ইউএসএর, এই বিষয়গুলো কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।